দিয়ে সরে গেছি।
সেটা ওই বলেছিল নিয়ে গেছে, তুই যাস, ও বলেছিল নিয়ে গেছে।
সেটারও আমি, সেটার ও বলেছিল করবে কিছু, সে কারণে আমি গেছিলাম।
পুরোটা বলো কেন করিনি? তাহলে ওগুলো বলছি যখন, তাহলে পুরোটাও বলো কেন করিনি,
কোনটা বলো, ডাইরেক্ট এখন থানা থেকে নিয়ে যাও, বলো কেন, বলো, ক্লিয়ার করো।
বলো। আমি দরকার নেই,
তাহলে বলছো কেন?
আচ্ছা এক মিনিট, তুই লাইফটা মিউট কর, আমি ওকে দিয়ে এখন লাইভটা করবে।
আমি লাইভে কিছুই বলবো না।
তুই লাইভটা মিউট করে বন্ধ করে দেবে, লাইভটা বন্ধ কর।
ও কিন্তু বাজেভাবে কথাগুলো বলছে।
তুই কিন্তু অনেক বোকা প্রীতম, তোকে কিন্তু ফাঁসবে।
আমি যদি ফুল বলা শুরু করি তাহলে ও ফাঁসে যাবে, আমি সে কারণে বলছি না।
বলো তাহলে, আমি যখন পুরোটা বলেই ফেলেছি কিছুই বলে দরকার নেই।
এ প্রীতম ভাই, এখানে একবার আসো তো।
ওই ওর মাকে ফোন করে বলো ওকে নিয়ে যেতে, যাও।
ঠিক আছে, এটাই তো চাস।
হ্যাঁ আমি চাই না, তুমি থাকতেই চাও না এখানে, তুমি এখানে থাকতেই চাও না, তুমি অশান্তি করতে
বারবার এই কথাটাই বলিস তুই, বারবার এই
লাইভটা বন্ধ করতে বলেছি তোকে,
এসছো,
কথা বলিস।
লাইভটা বন্ধ করতে বলেছি, লাইভটা
ও অশান্তি করতে এসছে,
বললাম না, বারবার এই কথাটা বলিস।
বন্ধ কর, লাইভটা বন্ধ কর,
অশান্তি করতে এসছো তুমি। হয়ে গেছে, নাও না লাইভে খিস্তি মারো, নাও বলো প্রীতম, প্রীতম খানের ছেলে, বলো বলো
দরকার নেই, দরকার নেই, দরকার নেই,
তুই লাইভটা বন্ধ কর না বাবা।
আমাকে নিয়ে খিস্তি মারো, স্টার্ট করো।
ওর মাকে লাইনে নে না, ওর মাকে লাইনে নে, ওর মা কথা বলুক না।
দরকার নেই।
স্টার্ট হয়ে গেল, 2 মাস যেতে না স্টার্ট হয়ে গেল।
আমি একা স্টার্ট করি, আমি তো পাগল পাগল।
তুই পাগলই, তাই তো স্টার্টটা করি।
তুই আর পাগল, তুই আর পাগল, তুই আর এক পাগল।
আমি পাগল, আমি তো পাগলই, আমি তো পাগলই, এটা সব মেনে নি চুপ করে।
ও দেখেছে তুই লাইভটা চালিয়েছিস বলে কিন্তু এগুলো শুরু করেছে। তুই কিন্তু বোকামি
আমি কি বললাম?
কথা
ফার্স্ট থেকে
করছিস।
চলছিল অন্য ব্যাপার নিয়ে, কথা চলছিল অন্য ব্যাপার নিয়ে।
লাস্ট থেকে ফার্স্ট অব্দি লাইভটা দেখবে তাহলে,
ও কিন্তু তোকে দোষারোপ করার জন্য কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু একই কেস করে। তুই কিন্তু সবচেয়ে দোষ তোর, আমি ওকে দোষ দেবো, সবচেয়ে বড় দোষ তোর।
প্রতিবার
লাইভটা ফার্স্ট থেকে অব্দি দেখে নাও, তাহলে বুঝতে পারবে।
তুমি খিস্তি মারো তো বাড়ি থেকে খিস্তি মারো, কেস করবে, করে যাও, কেস করে যাও।
তুই লাইভটাকে বন্ধ কর না, ভালো লাগছে না, লাইভটাকে বন্ধ করতে বলেছি প্রীতমকে।
ও এক ঝামেলা
বাবা কেন তোর বাবা এমনি ইউনিভার্সিটির কথা বলে, তুই লাইভটাকে বন্ধ কর, লাইভ বন্ধ কর। ও প্রত্যেক সেই একই কেস করে এসছে, আবারও করবে, ওর মাথা ঠিক নেই, তুই বন্ধ কর। তুই তো বোকা বোকা নয়, ওরা বোকা।
ফোন করতে হবে না, আমি ফোন করছি, কাটো।
করে নাও,
লাইভটা বন্ধ কর।
হ্যাঁ, আমি
লাইভ আমি বন্ধ করবো না। শুনি আর কি,
লাইভ বন্ধ করতে হবে না, করো তুমি লাইভ।
এ না মায়ের সাথে কথা বলো।
আমার ফোনে কথা বলো, ওটাও কাটো। আমি আমার ফোন দিয়ে আমি কথা বলবো।
কেন? আমি তোমার মাকে ফোন করেছি আমার সম্পর্কে,
আমি বলছি আমি কথা বলবো, তুমি কাটো,
এই কি গো,
ও কিন্তু খুব বাড়াবাড়ি করছে মামুনি।
এই বিধবা,
তুমি কাটো, আমি ফোন করব। আমি ফোন করব,
আমি কথা বলছি, আমি কথা বলছি, কথা ফোন করছিল তোমাকে, আমি কাটবো না, আমি কাটবো না, আমি কাটবো না।
আমি আমার মায়ের সাথে কথা বলবো। তাহলে ফোনটা কাটো। তা ফোনটা ধরবে কি করে? জিনিসগুলো আমার মধ্যে দিয়ে হচ্ছে, তোমার মধ্যে দিয়ে হচ্ছে না। তুমি চুপচাপ থাকো, কোনো কথা বলবে না। আমি বলছি না তুমি কোনোদিনও খারাপ হবে না কারোর কাছে, তুমি কোনো কথা বলবে না আমার বিষয়ে।
ছি ছি।
যেটুকুনি বলবে সেটুকুনি শুনবে।
সবাই ও চিল্লাবে, সবাই চুপ করে মাথা শুনতে হবে ওর কথা।
মাকে খারাপ হতে হবে, তাই জন্য আমি মাকে বারণ করেছি।
তোমার কথা, তোমার মা ভালোই, তোমার মা ভালোই, তোমার জ্বালায় সবাই পাগল হয়ে যায়,
হ্যাঁ, আমিও জানি আমার মা ভালো, আমি জানি আমার মা
তুই
তোমার জ্বালায়
ভালো।
তো বলছিস কেন?
সবাই পাগল হয়ে যায়।
প্রীতম মামুনির সঙ্গে কথা বলতে দে না বাবা, তুই কথা কথা বলছিস বাবা, তুই চুপ কর না বাবা।
আমি কথা বলবো, তুমি কাটো, আমি ফোন করব, মাকে ফোন করবো, আমার দরকার আছে, আমি ফোন করব।
কেন কথা বলো আমার সাথে? না
আচ্ছা ও যখন ফোনটা করবো, ওর ফোন দিয়ে কথা বলতে চাইছে, ওকে বলতে দে। আমি ভালো আছি এই সমস্ত চাই না।
তোমায় ফোন করেছিল, কি বলবে দেখো।
হ্যাঁ দিদি বলো।
এই কথাটাই প্রীতম দেখো, রিমি যেটা বুঝে না, প্রীতম ক্লিয়ার কি করলো যে দেখো আজকে তুমিও তো বললে, কালকে বললে না যে বাবা তুমি এর মধ্যে থেকো না, রিমিকেও তুমি বললে বাবা তুমি এর মধ্যে থেকো না, বললে তো সেই। তাহলে দেখো সেইটাই প্রীতম লাইভে ক্লিয়ার করলো যে দেখো আমার রিমি আমার বাড়ি, আমাকেও বলেছে যে মা তুমি রিমি আমি প্রীতম বাবা তুমি সবাইকে নিয়ে ভিডিও করো, তুমি রিমির মা রিমির বাবা এমনকি পূজা এমনকি মিকি কাউকে নিয়ে তুমি ভিডিওতে কন্ট্রোভার্সিতে ঠেকো না মা, তা আমার এগুলো আর ভালো লাগছে না।
করছো? আরে আমি ঠিকই বুঝতে করছো কি?
তুমি।
ঠিক আছে।
হবে যে বলবে তারটা তাকে বুঝে নাও। ওয়ান দেখতে চাই, তোমরা ভালোবাসলে অবশ্যই হয়ে যাবে।
ঢোল বাজাচ্ছে, ঢোল।
অন্যের যার জন্য প্রীতমের উপর না পড়ে, পরিষ্কার।
অনেকক্ষণ হলে তো খেলা দেখ।
আমি কাউকে পাত্তা দিই না, ওই কারোর নাম যা বললে পাল, আমি কারোর পাত্তা দিই না, আমি কারো ঠেকায় চলি না, কাউকে আমি তেল মেরেও চলি না, আমি কারোর পায়ের তলাও পড়ি না, কেউ আমার পায়ের নৌকে চোখো না যেতাম তার পায়ের চোখা পড়বো আমি, ঠিক আছে? আমার সাথে যা আছে আছে, কিন্তু এই যে নতুন করে যে কন্ট্রোভার্সিগুলো ক্রিয়েট হচ্ছে এই কদিনের মধ্যে, এই 5-7 দিন ধরে দেখছি আমি লাইভের মধ্যে খুব চলছে ঝামেলা, খুব পরিমাণে ঝামেলা চলছে সবার।
মাম্মা।
আমি আগে থেকে বললাম যে এর মধ্যে যেন আমাকে না জড়ানো হয়। তখন না আমার পরিবারটা কিছু হয়ে যাবে, ততক্ষণ কেউ শান্তি পাবে না। এখানে দিদিভাই দিয়ে গেছিলো রিমিকে, দিয়ে যাওয়ার পর থেকে আমরা যথেষ্ট সুখে রেখেছি, ওকে ভালো রেখেছি। আমার বাবা মা সবাই ওকে আদর যত্ন করে রেখেছে। তোমরা সবটা দেখেছো, সবটা। আমি কিচ্ছু ভাবিনি পুরোনো কথা। আমি ওর বার্থডে পালন করলাম, যে সব ভুলে গেছি, না মেয়েটা সুখে থাকুক, মেয়েটা আনন্দে থাকুক, ও খুশি হোক। শিলিগুড়ি দিদি যখন অ্যানিভার্সারি পালন করেছে, আমি তাও মেনে নিয়েছি চুপ করে, সব মানছি। ওর যাতে কষ্ট না হয় পাহাড়ে যাওয়া, এই পাহাড় থেকে 7 দিন হয়েছে এসেছি, তার মধ্যে দুদিনের মধ্যে ওকে নিয়ে সমুদ্রে চলে গেছি, যে ওর কষ্ট না হোক। আমাদের কাছে যে ঘুরে বেড়ানো কাজ, বাট কারো চোখে জীবনেও কোনো ভালো তো পারবো না। আমরা ছেলে, আমরা খারাপ, যেহেতু আমার কপালে দুখানা থাক, আমি দোকানে বিয়ে করেছি, সব জ্বালা অশান্তি আমার। এত কিছুর পর সমস্ত কিছু আমাকে শোনার পর আজকে সবার কাছে বদনাম আমি। আর ওর মাকে খুব ভালোবেসে ফেলেছিলাম, এই কটা দিন ধরে প্রচুর ভালোবেসে ফেলেছিলাম। ওর মা কাল রাতে আমাকে অনেক কিছু বলেছে, বাট শেষমেশ সেই আবার একই জায়গায় দাঁড়ালো। সে আমাদের নিয়ে কন্ট্রোভার্সি ভিডিও স্টার্টিংয়ের পর স্টার্টিং একের পর এক করেই যাচ্ছে, কান্নাকাটি লাইভ কেঁদে কেটে সবার কাছে বারবার মন জয় করে নেওয়া, বারবার কান্নাকাটি করে মন জয় করে নেওয়া। যাই হোক গাইজ, কালকে আমাদের মানে অশান্তি ঝামেলা কিছু ছিল না। আমি জাস্ট ওদের ফ্যামিলি ব্যাপারে থাকতে চাইনি, কারণ ওই ফ্যামিলিতে যাই হয় সব দোষ পড়ে যায় আমাদের উপর। যা আমি বলেছিলাম রিমিকে যে আমাদের যা ফ্যামিলি প্রবলেম হবে সমস্ত কিছু আমি প্রোটেক্ট করবো ওকে, কিন্তু ওর ফ্যামিলিতে যেভাবে প্রবলেমটা শুরু হয়েছে সেখান থেকে ওর মাই আমাকে বলেছিল, রিমির মা আমাকে বলেছিল তুমি ওখান থেকে সরে যাও, তুমি ওখানে থাকবে না, তোমাকে নিয়ে সবাই পড়েছে, তোমরা এক নিয়ে পড়েছে, আমি সেখান থেকে সরে যাবো, তুমি তোমার ভাই দিতাম তুমি সরে যাও। মা আমাকে বলেছিল, সেই কথাগুলো আমি লাইভে বলেছিলাম। সে কথাগুলো আমার ভারী অন্যায় হয়ে গেছে, প্রচুর বড় অন্যায় হয়ে গেছে। আর আমাকে মানে কী বলবো, সবাই এমনভাবে বাজেভাবে ফাঁসাচ্ছে মিথ্যে মিথ্যে ব্লেম দিয়ে, কিছু বলার নেই। আজকে জায়গা দাঁড়িয়ে আমার বাবার যা অবস্থা, মায়ের যা অবস্থা, আমি বুঝতে পারছি না কী হবে আমাদের, আমি নিজেও জানি না আমাদের কী হবে। আমাদের যেভাবে ভাসানো হচ্ছে, একবার জোর করে দিয়ে গেল, জোর করে দিয়ে যাওয়ার পর ভালোবেসে ভালোভাবে মন দিয়ে সব কিছু করেছি মন থেকে। তোমরা চাইছিলে প্রীতম ভিডিও করুক, করেছি, তোমরা চাইছিলে প্রীতম পাহাড়ে যাক গেছি, তোমরা চাইছিলে সমুদ্রে যাও গেছি। আর যারা যারা একটু আগে বললেন যে ও চেয়েছে বলে আমি আমাদের বাড়িতে যা অশান্তি হয়েছে কাল সারা রাত, সারা রাত যে কীভাবে অশান্তি হয়েছে তোমরা কেউ জানো না যে আমাদের কী ফেস করতে হয়েছে, সেটা আমরা জানি, যার বাড়িতে হয় তারাই ফিল করতে পারে, এছাড়া কেউ জানে না যে কী ঘটছে। আর ফিল করছে আমার পাড়ার লোক, প্রমাণ যেখানে যদি আমার প্রাণ থেকে থাকে, আমার বাবা আমার প্রাণ থেকে প্রমাণ যেখানে দাও তো প্রমাণ আমি দেবোই। যে যে যত মিথ্যা রটাক রটাক, মিথ্যা দিচ্ছে তো, মিথ্যা দিয়ে আমার নামে আরো আবার একটা কেস করেছে, আরো 10টা কেস করবে তো, আরো আজ হয় ফাঁসবো ফাঁসবো, আরো জীবন নষ্ট হবে হবে, আর তো কিছু হবে না। কাউকে তো মারিনি, কাউকে তো মেরে ফেলিনি, কাউকে চুরি ডাকাত তো করিনি, বাড়িতে বসে কাউকে ঘোরাচ্ছি ফেরাচ্ছি হচ্ছে তাতেই হচ্ছে না কারো, তারপরেও আমাদের নামে ব্লেমের পর ব্লেম, প্রতিটা বার এই ব্লেম। এই জন্য আমি এই লাস্ট বারের জন্য নিতে চাইনি, জোর করে নিতে চাইনি। আমি জানতাম দুটো মাস পরে সেম ঘটনা ঘটবে। আমি ওর মা আমাকে হাতে পায়ে ধরেছিল, আমি তখনও বারবার করে বলেছিলাম মামনি তুমি আজকে এরকম করছো, 2 মাস পর সেই একই কেস হবে, তুমি উল্টো গালাগাল দেবে, তুমি আমার গালাগাল দেবে, তোমরা আবার সোশ্যাল মিডিয়া খুলে উল্টো পাল্টা বসে যাবে। সেই হলো, সোশ্যাল মিডিয়া খুলে আবার সব উল্টো ওই কি মুন থেকে শুরু করে সবাই এক এক করে সোশ্যাল মিডিয়া খুলে আমাদের নিয়ে বদনাম করা শুরু করে দিল। কারণ আমি বলতে চাই না, কারো ব্যাপারে থাকতে চাই না, নিজের মতো ব্লগ করে বেড়াচ্ছি, নিজের মতো ট্রাভেল করে বেড়াচ্ছি, যাতে শান্তি থাকুক, রিমির মুড ফ্রেশ থাকুক, রিমি যাতে মন খারাপ না করে। ওর মায়ের সাথে অল টাইম কথা বলতে বলি যে মাকে মামনিকে কথা বলো, মামনিকে ডাকো। আমার আগের দিনও তো বেরিয়ে গেছে, তো রিমির মন ভালো থাকে, যে ওর মামনির সাথে দেখা করলে ওর মন ভালো থাকবে, যে ও ওখানে ঘুরতে গেলে ওর মন ফ্রেশ থাকবে, সমুদ্রে ঘুরতে গেলে মন ফ্রেশ থাকবে, সবসময় ঘুরে ঘুরে বেড়ালে মন ফ্রেশ থাকবে। এই কারণে যেটুকু পারি ঘুরি ঘুরে রাখার চেষ্টা করি, ভালোভাবে রাখার চেষ্টা করি। বাট আমাদের কপালটাই খারাপ, আমরা খারাপ, আমরা দোষী, সবাই ভালো। তোমাদেরকে জানাচ্ছি, হাত জোর করে জানাচ্ছি, পরিবারের সবাই ভালো, প্রীতমরা খারাপ, প্রীতমরা খারাপ, প্রীতমরা খারাপ, জঘন্য প্রীতম। আমরা এই জ্বালা নিতে পারছি না। আমার বাবার সুগার ছিল না, হাই সুগার হয়ে গেছে, আমার বাবা রাস্তায় বেরোতে পারে না, লজ্জা মুখ দেখাতে পারে না, আমার মাও তাই, আমরাও তাই, আমরা প্রচণ্ড খারাপ, আমরা সব কিছু দোষ আমাদের, সব দোষ বাড়িতে যেভাবে প্রেশার আমরা বুক করতে হচ্ছি, সব কিছু করে আমি জাস্ট কালকে বলেছি আমি থাকবো না কারোর ব্যাপারে, সেটা আমার সবচেয়ে বড় দোষ হয়ে গেছে যে আমি কেন থাকবো না, ও আমার ব্যাপারে থাকে। আমি তো এটাও ওকে বলেছি যে আমার পরিবার থেকে যা হবে আমি থাকবো, কিন্তু আর কারোর পরিবারের ব্যাপারে থাকবো না, প্লিজ কেউ ফোন করে এই মুহূর্তে। যাই হোক, সব জ্বালা আমাদের ভুগতে হবে, ভগবান কোন দিকে আমাদের নিজে আমি নিজেও জানি না। অনেক জ্বালা এই দুটো বছর ধরে ভুগছি, এই 2 বছর ধরে কন্ট্রোভার্সিটা করেই যাবে। অ্যান্ড করছে অন্য জনে, ফার্স্টে প্রীতম দেবনাথ, যাই হচ্ছে সব প্রীতমের দেবনাথ অ্যাকাউন্টে হয়। প্রীতম নিজের মতো ঘুরতে ভালোবাসে, শান্তি থাকতে ভালোবাসে, ফ্যামিলিকে নিয়ে একসাথে দাঁড়িয়ে থাকতে ভালোবাসে। প্রীতম ডিভোর্স চাইনি, এবার প্রীতম কোনো ডিভোর্স চাইনি, প্রীতম শান্তি থাকতে চেয়েছিল। বাট যেখানে এইভাবে অশান্তি দিনের পর দিন দিনের পর দিন, এভাবে কখনো হয় না। আর ফার্স্ট এই সমস্যাটা শুরু হয়েছিল ভিডিও করা নিয়ে। ওকে জাস্ট বলেছিলাম ভিডিও করো, তুমি ভিডিও করো, আমরা ট্রাভেল করতে যাবো, তুমি যাবে তো? কারণ আমি হাজারবার করে বলি ভিডিওগুলো ছাড়ার পর, মানে আমার যে প্রমোশনে যাই, আসার পর ভিডিও ছাড়ার কথা বলি, ছাড়ে না, মুখ আমার ব্যথা ধরে যায় আমার মামার মায়ের, ছাড়ো ছাড়ো তুমি ছাড়ো, তোমার অ্যাকাউন্টটা চলবে, তোমার সাবস্ক্রাইবার তোমাকে ভালোবাসে, তাও তোমাকে দেখতে পাবে, তুমি ভিডিওগুলো ছাড়ো বলে বলে আমাদের মুখ ব্যথা হয়ে গেছে। তারপরে তুমি ওরা ছাড়েনি, ছাড়ার পর মাকে আমি দুদিন জানাই, মা বললো হ্যাঁ ও ঠিক করছে না, মা ওকে বোঝায়, মনকে বোঝায়। আমি খুব ভালো পেয়েছিলাম মাকে মনকে, যে মেয়েকে বোঝাচ্ছে হ্যাঁ তুমি করো, সংসারে তো দায়িত্ব নিতে হবে, দুজনকে কাজ করতে হয়, তুমি সামথিং ভিডিও ছাড়ছো কেন ছাড়ছো না, বোঝালো। কালকেই এই ভিডিও নিয়ে স্টার্ট হয় বাড়িতে, আমাকে ভিডিও ছাড়তে বলি, ও বলে ছাড়বে না। আমি তো বললাম আমার নেক্সট কাজ আছে পাহাড়ে, তাহলে তোমার লিঙ্কে পাঠাবো, বলে পাঠাতে হবে না, আমি একা থাকবো। এই নিয়ে স্টার্ট।
একটা মানুষের বাড়িতে গিয়ে থাকতে, খেতে, ঘুরতে কে ভালোবাসে না? কোন বাড়ির পরিবারের বাড়ির লোক ভালোবাসে না? যে থাকবে, খাবে আর ঘুরবে, কে ভালোবাসে না? আমার তো আর তো কোনো কেউ নেই, ভাই বোন কেউ নেই, সারাদিন থাকা খাওয়া ঘোরা, এই নিয়ে অশান্তি স্টার্ট। ওর মাকে অনেক বোঝায়, প্রত্যেকটা প্রমাণ আমি জায়গা মতো দেবো। আজকে যেভাবে আমাকে নামে মিথ্যে ব্লেম দিচ্ছে, মিথ্যে ভাসাচ্ছে, জায়গা মতো প্রত্যেকটা প্রমাণ দেবো। শুধু তোমরাই করবে না, আমার বাবা মা সুস্থ থাকে, আমি তাদেরকে বাঁচিয়ে রাখতে পারি। যেভাবে মেন্টালি যে টর্চার দেওয়া হচ্ছে আমাদেরকে, আমি পাগল হয়েছে, আমার জাস্ট পাগল। এক্ষুনি বলে কোর্টে যাবো, কোর্টে নিয়ে গেলাম ওকে, ও জোর করে আমি যাবোই। কালকে রাতেরবেলা দিদিকে ফোন করেছে, ওই দিদিকে ওই রাতের বেলা ওর মা অনেকবার বারণ করেছে ফোন করার জন্য, ওর মা প্রচুর বারণ করেছে। মা বলে যেই মহিলাকে তুই এতদিন এইসব বললি তাকে ফোন করিস না। তারপরে দিদিকে সে রাতের বেলায় ফোন করেছে, ওই রাতের বেলায় আমাকে ফাঁসাবে বলে বাজেভাবে। আর দিদি এটাও বললো যে তুই মানে যদি চলে যাস তাহলে কিন্তু পিতা আমার তোর মা ফাঁসবে। তারপরেও সে করলো। তারপরে কাল রাতেরবেলা বলছেন থানায় ফোন করবো, এখানে ফোন করবো, ওখানে ফোন করবো না, তুমি যেখানে মন চায় করো, আমাদের একটু শান্তি দাও, আমাদেরকে একটু বাঁচতে দাও, শান্ত। তুমি আমাদের ক্ষতি করবে তো করে দাও, বাট এভাবে দিনের পর দিন ভয় দেখিও না, ব্লেম দিও না, এভাবে পারছি না আমরা। ভয় নিয়ে বাঁচা যায় না। তুমি যদি আমাদের ক্ষতি করার হয়, আগেও মানে আমি কেস করেছিল মিথ্যে কেস, 11 মাস আগে চলে গেছে, 11 মাস পর কেস করেছিল 498, আমরা ওকে মারধর করেছি আমার বাড়িতেই নিয়ে 1 বছর ধরে। তারপরে মিথ্যে কেস করেছিলে, আবার মিথ্যে কেস করবে, তুমি করো, তোমার যা যা মন চায় করো, বাট আমাদেরকে ক্ষতি করো না, আমাদেরকে আর জ্বালিয়ে মেরো না। যেটা বলি রাতেরবেলা সকালে উঠে বলে আমি থানায় যাবো, কোর্টে যাবো, বারবার আমার কোর্টে চলো, আমার কোর্টে নিয়ে চলো। আমরা ফার্স্টে সকালে উঠে আমার দাদা এসেছে, আমার মেজমার ছেলে গোপালদা, তোমার জন্য সাহেব জন্য সে এসছে আমার বাড়িতে, মাসির বার্থডে আছে, খাওয়া দাওয়া হবে তোমাদের বলেছিলাম। ডাকতেছে ভাই চ ওখানে, বোনকে ডাকলো, বললাম যাবো না। আমার মা বললো, বলছেন যাবো না। আমার ছোটো মাসি ডাকতে এলো, ওই মা ওর মাসির বাড়িতে চ, যাবো না। তখন ওর মাকে ফোন করলাম যে ও যেতে চাইছিল মাসির বাড়িতে, বললাম আমি কোর্টে যাবো। সেই কারণে ও যেভাবে মানে মানে এখন তো এখনই কোর্টে যাবে, সেই কারণে কোর্টে নিয়ে গেছিলাম, বলে আমি ডিভোর্স দেবো। তখন আমার গুগল দিয়েছিল, হ্যাঁ আমরা এইভাবে আমরা পারছি না, এইভাবে আর জ্বালাতে পারছি না, কেউ সহ্য করতে পারছি না এইভাবে অশান্তিটা। এই 2 বছর ধরে ইউটিউবটা পাগল হয়ে গেছে এইভাবে অশান্তি দেখতে দেখতে। তখন সেখানে আমরা বলি, সেখানে সব তৈরি হয়, সেই মুহূর্তে বাড়ি থেকে বলে আমি এখন না আমরা গেলে তো তাই হবে। আমরা ঠিক আছে তাই হোক, তোমাদেরটাই সবেতে ঠিক, আমরা তাই মেনে নিচ্ছি, তাই মেনে নিচ্ছি। তারপর দিশানিকে নিয়ে অনেক কথা ওঠে, আমি নাকি কভারে এই আছে ওই আছে বলে প্রচুর কিছু আমি বলেছি। ওটা আমার 2 লাখের সাবস্ক্রাইবার ছিল, আমি 3 লাখ টাকা করতে দিয়েছি, সুন্দর করে ওটা করতে দিয়েছি। তোমাদেরকে আমি অনেকবার বলেছি ওটা আমি চেঞ্জ করে দেবো, ওটা আমি বারবার 2-3 দিনের মধ্যে চেঞ্জ করে দেবো। ওটা নিয়ে বারবার করে খোটা উঠলো, অনেক কিছু ঝামেলা অশান্তি হচ্ছে গাইজ। সব দোষ আমাদের, সব খারাপ আমরা। ভগবানের আশা যেটুকুনি পে করবো, অনেকে খারাপ কমেন্ট করবে, অনেকে ভালো কমেন্ট করবে। আমি ভালো খারাপ কাউকে, সবাইকে ভালোবাসি, আমরা সবাইকে ভালোবাসি, বাট দোষ আমাদের সব, আমরা ভুল, আমরা কাউকে ভালো লাগতে পারলাম না, এত এত যত্ন আদর করেও কাউকে ভালো লাগতে পারলাম না, কারো মন জয় করতে পারলাম না, সব ভুলটাই আমাদের, সব দোষটাই আমাদের। অনেক ভালোবেসে দেখলাম, অনেক ভালোবেসে রাখলাম, বাট কারো ভালোবাসা পেলাম না, আর পেলাম না, এভাবে হয় না। আবার কেস খাবো, আবার ঝামেলা খাবো, ঠিক আছে, ভগবান যেটা আমাদের করবে তাই আমরা মাথা পেতে নেবো, ভগবান যেটাতে খুশি তাই মাথা পেতে নেবো, যে যেটা বলবো সেটা আমরা মাথা পেতে নেবো। আমি, আমার মা, আমার বাবা, তিনটা মানুষ আমাদেরকে যেভাবে যেভাবে শাস্তি দেবে আমরা সবাই মাথা পেতে নেবো। আমরা একটু শান্তি চাই, আর পারছি না অশান্তিটা নিতে, আমরা শান্তি চাই, ব্যাস এটুকুনি জানাচ্ছিল।